সুপ্রিয় দর্শক, রাজশাহীতে আজকে উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষেই বর্ণাঢ্য এই আয়োজন। চলুন ঘুরে দেখা যাক কি কি থাকছে এই মেলায়।
শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রাজশাহীর ভক্তদের মাঝে বিরাজ করছে এক আনন্দঘন উৎসবমুখর পরিবেশ। সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে জড়ো হয়েছেন রথ মন্দির প্রাঙ্গণে। ভক্তদের চোখে মুখে ছিল এক অভূতপূর্ব উচ্ছ্বাস, কেননা আজকের এই দিনটি শুধুমাত্র উৎসবের দিন নয়, এটি আত্মার সঙ্গে বিশ্বাস, ভক্তি ও ঈশ্বরের সঙ্গে সংযোগের একটি দিন। রথযাত্রাকে কেন্দ্র করে বরাবরের মতো এবারেও আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য এক মেলার। বাহারি রঙের জিনিসপত্র নিয়ে দোকান পাশার সাজিয়ে বসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরা, যাদের বেশিরভাগেরই জীবিকা নির্বাহের একমাত্র উপায়ই এই বিভিন্ন মেলায় দোকান পাশার নিয়ে সাজিয়ে বসা। মেলার আয়োজনের মধ্যে ছিল আমাদের বাংলার বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস ও খাবারের সমারোহ। বিশেষ একটি জায়গায় দেখতে পাই ইন্ডিয়ান লেমনেড সোডারও ব্যবস্থা ও আয়োজন ছিল এই মেলার ভেতরে। তাদের সঙ্গে কথা বলে জানা যায় ইন্ডিয়া থেকেই তারা এই ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন। কিশোর কিশোরী ও মা বোনদের জন্য আয়োজন ছিল বাহারি রঙের কসমেটিক্স ও সাজসজ্জার দোকান পাশার। ঘুরতে ঘুরতে চোখে পড়ে যায় সেই ঐতিহ্যবাহী টমটম ও ব্যাংগাড়ি, সেটা এখনও বিরাজ করছে মেলাতে। রয়েছে মাটির তৈরি তৈজসপত্রের সমাহার, সেই সাথে বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত ছোট ছোট খেলনা সামগ্রী শিশুদের জন্য, যা অত্যন্ত আকর্ষণীয় ছিল। মেলায় ঘুরতে ঘুরতে দৃষ্টিনন্দন অনেক দৃশ্যই চোখে পড়েছিল। ভিডিও চিত্রে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিম ফুলের সমারোহ ও সাজসজ্জার উপকরণ সাজিয়ে বসে আছেন। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মিষ্টান্ন ও মিষ্টির দোকান। মেলায় আয়োজিত মিষ্টির দোকানগুলোতে ক্রেতাদের ভিড় ছিল দেখার মতো, সেই সাথে দর্শনার্থীদের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। এবং সন্ধ্যার পরপরই মেলার পরিবেশ উৎসব মুখর এবং জমজমাট হয়ে ওঠে।
সুপ্রিয় দর্শক, মেলাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে। তো আমরা এই মুহূর্তে একজন দর্শনার্থীকে পেয়েছি, চলুন একটু তার সঙ্গে কথা বলা যাক। মেলায় এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, রাজশাহী শহরে তো কোনো মানে বড় কোনো প্রোগ্রাম পাই না আমরা। বৈশাখী প্রোগ্রামটা সেটাও আস্তে আস্তে বিলীন হতে শুরু করেছে। এরকম ধর্ম জারি হোক, এরকম একটা প্রোগ্রাম হয়ে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্ট, আমাদের জুলাই যে অভ্যুত্থানে যে একটা স্বাধীন চেতনার দেশ পেয়েছি, এখানে আমরা সবাই মিলেমিশে একত্র হয়ে দেশটাকে আগামী আগে নিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। এখানে কোনো বৈষম্য থাকবে না,
অর্থাৎ ধর্ম যার যার, উৎসব সবার
সবার।
জি, এটা থাকা উচিত।
থাকা উচিত বলে মনে হয়।
আমরা যেভাবে হিন্দুদেরকে নিজের ভাই মনে করে আপন করে নিই, তারাও চাইবে আমাদের মুসলমানদের প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা আসবে, এটা আমাদের প্রত্যাশা।
আচ্ছা, প্রতি বছরের তুলনায় মেলার এবারকার পরিস্থিতি কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানে আমি এসে যতটুকু শুনেছি, আগে দোকানদারদেরকে চাঁদা দিতে হতো, চাঁদাবাজি একটা বিষয় ছিল, এবার কোনো নাই। এবার একেবারে নিরপেক্ষভাবে একটা কোনো রকম কোনো দলীয় কর্মী, নেতা কর্মী কিংবা কোনো চাঁদাবাজি এখানে নাই। সুন্দরভাবে সবাই ব্যবসা করছে এবং আশা করছি এরকম ব্যবসা যদি করে এরা লাভবান হয়ে রাজশাহী থেকে ফিরে যেতে পারবে, কারণ এরা দূর দূরান্ত থেকে এসেছে আমাদের দেশ রাজশাহীতে। রাজশাহী সুনাম অক্ষুণ্ণ থাকবে।
আমরা সেটাই আশা করবো যে এইরকম সুন্দর নিরাপত্তা বিশিষ্ট পরিবেশে আগামী বছরেও বছর ঘুরে একই উৎসবে আমরা ফিরে আসবো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো নমস্কার ঠাকুরমশাই, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই প্রতি আষাঢ়ে রাজশাহীতে কি এই মেলার আয়োজন প্রতিবারই করা হয়?
হ্যাঁ, প্রতিবারই করা হয়।
জায়গার কি কোনো পরিবর্তন হয়েছে কিনা একটু জানাবেন।
রথবাড়ি বিমল বাবুর বাসায় অনেক আগে থেকে পরম্পরাতে আসছে। আর এখানে যখন ইসকন প্রতিষ্ঠিত হয়েছে, ইসকন প্রতিষ্ঠিত হওয়ার পরে এই জগন্নাথের রথযাত্রা এবং এই অনুষ্ঠানটা তখন থেকেই হচ্ছে। আর তার আগে এখানে রথবাড়ি বিমল বাবুর বাসায় এই রথটা হয়েছে আগে থেকে, পূর্ব পরম্পরা থেকেই।
এবারের পরিবেশ কেমন দেখছেন?
এবারে পরিবেশ অনেক শান্ত এবং যারা আমরা ভক্তবৃন্দ এসেছি তারা সবাই উপভোগ করেছি এবং এখানে আমাদের কোনো বিড়ম্বনা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই এবং আমাদের বৈষম্যের কোনো ঘটনা ঘটে নাই। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এনজয় করেছি এবং সবাই আমরা জগন্নাথের রথের দড়ি টেনেছি এবং সবাই আমরা জগন্নাথের কৃপা প্রার্থনা করেছি এবং জগন্নাথ যেন আমাদের সবাইকে কৃপা প্রার্থনা করেন, গোটা পৃথিবীর বিশ্বময় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের উপর যেন জগন্নাথের কৃপা বর্ষণ হয়।
অনেক অনেক ধন্যবাদ ঠাকুরমশাই, ভালো থাকবেন, নমস্কার। সুপ্রিয় দর্শক, ঘুরে ঘুরে রথযাত্রার মেলা দেখা আমাদের প্রায় শেষ। তো রথযাত্রার এই মেলা শুধু হিন্দু ধর্মাবলম্বী বা কোনো ধর্মের উৎসব নয় বা ধর্মীয় কোনো উৎসব নয়, এটি আমাদের শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে জড়িত এবং তারই প্রতিচ্ছবি। বছর ঘুরে আবারও দেখা হবে একই জায়গায় একই স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ejaz Ahmed, news desk, Channel A News, Rajshahi.